যদি আপনি ইমো নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাকে এক্ষুনি ইমোর তিনটা গুরুত্বপূর্ণ সেটিং কিন্তু জেনে নিতে হবে, তা না হলে আপনি যে কোনো সময় কিন্তু বিপদে পড়বেন। তো তিনটা সেটিং পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমো থাকবে, আপনি কি করবেন ইমোতে চলে আসবেন। এক নাম্বার যে সেটিংটা রয়েছে সেটা পাওয়ার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্লাস আইকন থাকবে, আপনি কি করবেন এই জায়গায় একটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে মোর নামে একটা অপশন, আপনি এই মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন চ্যাট এন্ড কল প্রাইভেসি, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর কিন্তু আপনার এটা এখান থেকে কিন্তু নর্মাল ভাবে কিন্তু অফ করা থাকবে, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে কি হবে, আপনি ইমোতে যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন ওই সময় কিন্তু সে আপনার ভিডিও কলের স্ক্রিন রেকর্ড, স্ক্রিনশট এমনকি কোনো রকম শেয়ার কিন্তু করতে পারবে না, কোনো কিছু কিন্তু করতে পারবে না। কল রেকর্ড থেকে শুরু করে কোনো রেকর্ডই কিন্তু সে এখান থেকে করতে পারবে না। অবশ্যই আপনি চাইলে এটা এখান থেকে চালু করে রাখতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো দুই নম্বর যে সেটিংটা রয়েছে সেটা পাওয়ার জন্য আপনি এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন ইমুতে। ইমুতে চলে আসার পর ঠিক আগের মতো এখান থেকে এই যে প্লাস অপশন দেখবেন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো আপনি যখন এখান থেকে প্লাসে ক্লিক করবেন এখান থেকে দেখবেন মোর নামে একটি অপশন, আপনি এই মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসলে এইখান থেকে পেয়ে যাবেন online status and last seen, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এভরিওয়ানে কিন্তু সিলেক্ট করা থাকবে। আপনি কি করবেন এখান থেকে এই যে নোবডি দেখতে পাচ্ছেন নিচে এরকম, আপনি কি করবেন এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখন থেকে আপনি ইমোতে অনলাইনে রয়েছেন নাকি আপনি অফলাইনে রয়েছেন আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কিন্তু বুঝতে পারবে না আপনি ইমোতে অনলাইনে রয়েছেন নাকি আপনি অফলাইনে আছেন, আপনি আছেন নাকি আপনি ইমো থেকে অফলাইনে চলে গিয়েছেন, এটা কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবেন না। আপনি চাইলে এটা এখান থেকে করে নিতে পারেন। তারপর তিন নম্বর যে আপনার সেটিং রয়েছে সেটা পাওয়ার জন্য এখান থেকে আপনি আবারও ইমোতে একদম ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি এখান থেকে যার সাথে আপনি সেট করেন নিয়মিত আপনি কি করবেন তার নামের ভিতরে একটা এইভাবে ক্লিক করবেন। তো তার নামের ভিতরে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম আপনার থ্রি ডট আইকন থাকবে, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। তো যখন এখান থেকে আইকনে ক্লিক করবেন এখান থেকে দেখবেন প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এটা কিন্তু আপনার অফ করা থাকবে। তো যদি আপনি এটা এখান থেকে চালু করে দেন তাহলে কি হবে, এখন থেকে আপনি তার সাথে সেট করলে আপনি তাকে কোনো কিছু পাঠালে সে ডাউনলোড করতে পারবে না। আপনি তার সাথে সেট করলে আপনার চ্যাটগুলো সে এখান থেকে স্ক্রিনশট করতে পারবে না, কপি করতে পারবে না, কাউকে শেয়ার করতে পারবে না, কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো আপনি চাইলে কিন্তু আপনার বাড়তি নিরাপত্তার জন্য কিন্তু এটা আপনি করতে পারেন চাইলে। তো আপনি চাইলে এই তিনটা সেটিংই খুবই গুরুত্বপূর্ণ, আপনার প্রয়োজন মতো আপনি এগুলো করে নেবেন।